আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. So আজকে আমরা যাব আমেরিকার ডেট্রয়েটের অ্যাম্বাসেডর ব্রিজ, যেটার এক পাশে রয়েছে আমাদের আমেরিকা আর অন্য পাশে রয়েছে কানাডা। তো অনেক মানুষ এখানে আসে সন্ধ্যার সময়, বিশেষ করে যখন সামার থাকে, সামারের সময় এখানে আসে সবাই ফ্যামিলি নিয়ে পিকনিক করে, ঘোরাফেরা করে। আর পরিবেশটা অনেক সুন্দর, কারণ আপনি ওই যে ওই পারে অনেক সময় বোটস, ইয়াটগুলো যায়, দেখতে অনেক সুন্দর লাগে। আর ওই পারে মনে করেন কানাডার মানুষদের দেখা যায়, কানাডার ফ্ল্যাগ এবং কানাডার বা আমেরিকার ফ্ল্যাগ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো খুবই ভালো লাগে যে দুইটা দেশ খুবই পাশাপাশি, আর দুইটা দেশের মধ্যে ওই যে আরেকটা ব্রিজ আছে, এই দুইটা ব্রিজ আছে আপনার মিশিগানে ডেট্রয়েট।
আসসালামু আলাইকুম। তো আপনারা দেখলেন, ও অইলো গিয়া কানাডা, এটা অইলো গিয়া অ্যাম্বাসেডর ব্রিজ, গেলা অইলো গিয়া আমেরিকা, আর এই সাইড অইলো গিয়া কানাডা। মনে করো আমরা সিলেটর আর কি সুরমা নদী, ওপার আর ওপার।
তো যেটা বলতেছিলাম যে এখানে মিশিগানে প্রায় দুইটা ব্রিজ আছে কানাডা যাওয়ার জন্য। তো এইটাতে অবশ্যই আপনার কানাডাতে যাওয়ার জন্য আপনার গ্রিন কার্ড বা সিটিজেনশিপ থাকতে হবে। তো আপনার কাছে যদি গ্রিন কার্ড বা সিটিজেনশিপ না থাকে, তাহলে আপনাকে অবশ্যই ভিসা নিয়ে কানাডা যেতে হবে, না হলে আপনি ইমিগ্রেশনে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো জায়গাটা অনেক বড়সড়, বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে, তো আমার খুবই ভালো লাগছে। তো এটার পর আমি দেরি হয়ে গিয়েছিল, চলে আসলাম আমাদের জায়ান্ট ফিল্ডের পাশেই দেশি ভোজ নামে একটি রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে শুনেছি আপনার কাচ্চি খুবই বিখ্যাত, আমরা কাচ্চি খেতে চলে আসলাম। তো চারপাশে রেস্টুরেন্টের ডেকোরেশন খুবই বাঙালিয়ানা, দেখে খুব ভালো লাগলো। তো আজকের মতো বাই বাই, আরও নতুন জায়গা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।